আমি আমার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার শুরু করি দুই হাজার আঠারো সালে ভিডিও এডিটিংয়ের মাধ্যমে এবং তারপর থেকে এখন পর্যন্ত ফ্রিল্যান্সিং ক্যারিয়ার আলহামদুলিল্লাহ বেশ ভালোই চলছে। video editing আমার ফ্রিল্যান্সিং সার্ভিসের একটা ইন্ট্রিগাল পার্টই বলতে পারেন। এই ভিডিও এডিটিংয়ের কারণেই সিয়াম শহীদ নূরের সাথে আমার কাজ করার সৌভাগ্য হয় এবং বাইরের দেশের অনেক ক্লায়েন্টের সাথেও কাজ করার সুযোগ হয় শুধুমাত্র এই ভিডিও এডিটিংয়ের কারণেই। এই ভিডিওতে আমি কথা বলবো দু হাজার পঁচিশ সালে এসে আমাকে যদি পুনরায় প্রথম থেকে শুরু করতে হতো ভিডিও এডিটিং শিখে তারপরে আমার ফার্স্ট ক্লায়েন্টটা কীভাবে আমি পেতাম সেই রোডম্যাপটাই আপনাদের সাথে শেয়ার করব। যারা অলরেডি ভিডিও এডিটিং পারেন তারা টাইম স্ট্যাম্প থেকে আপনার পছন্দের পার্টটা চয়েস করে দেখতে পারেন। Without further ado, let's start. তো step number one, learn video editing. আমার ফার্স্ট টার্গেট থাকবে মোটামুটি টোয়েন্টি আওয়ার্স স্পেন্ড করা ভিডিও এডিটিংয়ের প্রতি। যত ধরনের বেসিক জিনিসগুলো আছে সেটা হলো গিয়ে রিগার্ডলেস অফ the platform আমি ইউজিং, যে সেটা ক্যাপকাট হইতে পারে, সেটা প্রিমিয়ার প্রো হইতে পারে, আফটার ইফেক্ট হইতে পারে, ডাভিঞ্চি হইতে পারে, যেটাই হোক না কেন আমার ফার্স্ট টার্গেট থাকবে ভিডিও এডিটিংয়ের বেসিক জিনিসগুলো আসলে আগে ক্লিয়ার করে নেওয়া। কীভাবে কোথায় কাটস দিতে হবে, কত ধরনের কাটস আছে, বেসিক কী কী ট্রানজিশন আমি ইউজ করতে পারি, কালার গ্রেডিং আসলে কীভাবে করতে হয়, কালার কারেকশন কীভাবে করতে হয়, কীভাবে হলো গিয়ে ইজিলি আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবো, কি ফ্রেমগুলো আসলে কীভাবে কাজ করে। ফার্স্টে আমার টার্গেট থাকবে এই জিনিসগুলো যত তাড়াতাড়ি সম্ভব বুঝে ফেলা এবং অ্যাপ্লাই করতে শেখা। পাশাপাশি আমি চেষ্টা করব অডিয়েন্স সাইকোলজি বোঝার জন্য এবং অডিয়েন্স রিটেনশন কীভাবে কাজ করে সেই জিনিসগুলো নিয়ে অনেক বেশি পড়ালেখা করব। video editing মানে এই না যে আমি অনেক ধরনের ইফেক্টস দিব, অনেক বেশি ফ্যান্সি কিছু করব যেটা দেখে আমার অডিয়েন্স সারাদিন আমার ভিডিও দেখতে থাকবে। ভিডিও এডিটিংয়ের মধ্যে ফার্স্টে যেটা আসতেছে সেটা হলো গিয়ে কন্টেন্ট ডিমান্ড। আমি আগে বুঝতে চেষ্টা করব যে কোনো একটা ভিডিও আসলে কি পারপাসে বানানো হইতেছে, সেটা টার্গেট অডিয়েন্স কারা, তারা আসলে কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করে এবং ভিডিও থেকে এন্ড গোলটা কি। যখন আমি এই জিনিসগুলো ফার্স্ট আগে বুঝে ফেলতে পারবো তখন আমার জন্য এডিটিং প্রসেসটা অনেক বেশি স্মুথ হয়ে যাবে। যদি একটা ভিডিও ডিমান্ড থাকে, একটা এডুকেশনাল ভিডিও, এই ভিডিওটা দেখবে ইউএস এর মানুষজন মোস্টলি আঠারো থেকে চব্বিশ বছরের মধ্যে যারা আছে তারা, তখন আমাকে আফটার এফেক্ট খুলে অনেক ফ্যান্সি কাজ করার জন্য বসতে হবে না। তখন আমাকে চিন্তা করতে হবে যেহেতু এডুকেশনাল ভিডিও অনেক বেশি ফ্যান্সি এডিটস দিয়ে আসলে লাভ নাই। যেহেতু এডুকেশনাল ভিডিও, আমাকে চেষ্টা করতে হবে ভিডিওর মধ্যে যে জিনিসগুলো বলছে সেগুলো কিভাবে খুব সহজে পোর্ট্রে করতে পারি আমি। তো আমার ফার্স্ট টার্গেট থাকবে বেসিক টু ইন্টারমিডিয়েট পর্যন্ত যত তাড়াতাড়ি সম্ভব জিনিসগুলো শিখে ফেলা। যে কোনো একটা প্ল্যাটফর্মে আমি স্টিক করার চেষ্টা করব, মাল্টিপল প্ল্যাটফর্মস থেকে জাম্প না করে। তো এটা যাবে আমার লার্নিং জার্নি। মোটামুটি আমি সাত দিন থেকে দশ দিন পর্যন্ত জাস্ট শিখতে থাকবো এবং আমি এরকম করে র্যান্ডম একটা ভিডিও করবো, ভিডিও করে নিজের ভিডিও নিজেই এডিট করা শুরু করবো, বা বাইরের হলো গিয়ে বেশ কিছু ক্লিপস নিব, ক্লিপস নিয়ে জোড়াটারি দিয়ে আমি বিভিন্ন জিনিস করার চেষ্টা করব। এবার আসতেছে step number two, create a portfolio. যখন আমি দেখবো আমার স্কিল ইন্টারমিডিয়েট লেভেলে চলে আসছে, আমি মোটামুটি সব জিনিসগুলোই করতে পারতেছি অ্যাডভান্স জিনিসগুলো ছাড়া, তখন আমি সেই ইন্টারমিডিয়েট জিনিসগুলোই ইউজ করে পাঁচ থেকে দশটা ভিডিও এডিট করার চেষ্টা করব। আমি চেষ্টা করতাম দশটায় ভিডিও এডিট করতে এবং এডিট করার সময় আমি আমার নিজের ভিডিওগুলো ইউজ করতাম না। আমি চেষ্টা করতাম যত ধরনের রিনাউন্ড ক্রিয়েটার আছে তাদের পডকাস্টগুলো আসলে ডাউনলোড করা, ডাউনলোড করে সেখান থেকে যে পাঞ্চি ক্লিপসগুলো আছে সেগুলো আসলে নেওয়া, নিয়ে তারপর সেগুলোকে এডিট করা। আমি টার্গেট করতাম পাঁচজন বড় ক্রিয়েটারকে যাদের পডকাস্ট আছে এবং সেই ভিডিওগুলো এডিট করার চেষ্টা করতাম, যেমন অ্যালেক্স হরমোজি, গ্যারি ভি, আলী আবদাল, কোডি সানচেস এবং আরও অনেকে। যেহেতু এরা অনেক বড় ক্রিয়েটার যাদের সাথে আমার কাজ করার কোনো সুযোগই নাই, আমি চেষ্টা করতাম এদের পাঁচটা ভিডিও এডিট করে একটা লুক অ্যান্ড ফিল দিতে যে আমার এডিটটা বড় ক্রিয়েটারদের ভিডিওতে পড়লে কেমন হয়, এবং পাঁচজন এমন ক্রিয়েটারকে টার্গেট করতাম যাদের কম্পারেটিভলি ছোট অডিয়েন্স বেজ আছে এবং যাদের সাথে আমার কাজ করার একটা সুযোগ হলে হতে পারে। তো আমি এই দশটা ভিডিও দিয়ে আমার পোর্টফোলিও বানাইতাম। পোর্টফোলিওর জন্য আমি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতাম, সেই ইউটিউবে জাস্ট আমি আপলোড করে দিতাম। ভিডিওগুলো আমি কখনোই লম্বা করবো না, শর্টস দিয়ে আসলে শুরু করব। তো দশটা শর্ট ভিডিও আমি একটা চ্যানেলে আপলোড করব এবং আমি আমার ইউটিউবের যে বায়ো থাকবে সেই বায়োতে আমি লিখে দিতাম আমার ইমেল অ্যাড্রেস, আমাকে আমার সাথে কীভাবে কন্ট্যাক্ট করতে পারে এবং আমি আসলে open to work, open to take different video editing projects. Side by side আমার শেখার জার্নি তো চলতেই থাকবে। তো আমার শেখার জার্নি গেল, পোর্টফোলিও বানাইলাম। এবার আরেকটা যে জিনিস করবো সেটা হলো ইউটিউবের পাশাপাশি আমি আমার লিঙ্কডইন এবং টুইটার অ্যাকাউন্ট খুলবো। লিঙ্কডইন এবং টুইটার অ্যাকাউন্ট আমি একদিন সময় দিয়ে মোটামুটি অপটিমাইজ করার চেষ্টা করব। মোটামুটি একটা সুন্দর কাভার ফটো, সুন্দর প্রোফাইল পিকচার এবং আমার সম্পর্কে অ্যাবাউট সেকশন, আমার প্রিভিয়াস এক্সপেরিয়েন্স, মোটামুটি আমার সম্পর্কে মানুষের যা জানা দরকার, আমি যে অথেন্টিক, আমি যে ভুয়া না, এই জন্য আমি প্রত্যেকটা জিনিস মোটামুটি সাজায়ে অপটিমাইজ করে আমি রেডি করে রাখবো। লিঙ্কডইনের ব্যানারে আমি ক্লিয়ার একটা মেসেজ দেওয়ার চেষ্টা করবো আমি যে আসলে ভিডিও এডিটিং করি এবং আমার সাথে মানুষজন কীভাবে যোগাযোগ করতে পারে। ফিচার সেকশনে আমি আমার পোর্টফোলিও যেটা বানাইছি ইউটিউবে সেই লিঙ্কটাকে এমবেড করে দেবো এবং পাশাপাশি একটা লিঙ্ক রাখবো যেখানে মানুষজন আমার সাথে মিটিং বুক করতে পারবে। On the other hand Twitter বা এক্স এক্সে গিয়ে আমি যেটা করব, মোটামুটি একইভাবে লিঙ্কডইনের মতো ব্যানার থাকবে, প্রোফাইল পিকচার থাকবে এবং বায়ো থাকবে এবং বায়োর পাশাপাশি আমি একটা লিঙ্ক অ্যাড করা যায় এক্সে এবং সেই লিঙ্কটা হবে আমার সাথে book a call meeting link. Step number four, create content daily. তো সপ্তাহ যেহেতু সাত দিনের, আমি মোটামুটি চেষ্টা করব পাঁচ দিন পোস্ট করার জন্য। পাঁচ দিনের মধ্যে একদিন আসলে আমি আমার ভিডিও পোস্ট করব। যেহেতু আমার কাছে লিমিটেড অ্যামাউন্ট অফ ভিডিও আছে, আমি চাইবো না যে খুব তাড়াতাড়ি ভিডিওগুলো শেষ হয়ে যাক। তো একদিন গেল ভিডিও পোস্টে, আর রইল চার দিন। এই চার দিনের মধ্যে একদিন আমি শেয়ার করব আমার পার্সোনাল স্টোরি, আমি আসলে কে, আমি আসলে কি করতেছি, কিভাবে আসলে আমি ভিডিও এডিটিং শিখতেছি, ভিডিও এডিটিংই কেন আসলে শেখা শুরু করলাম, আমার আসলে ব্যাকগ্রাউন্ড কি, আমার লাইকস ডিসলাইকস, আমি আসলে কাদেরকে ফলো করি, আমার অ্যাসপিরেশন কি, আমার গোল কি, ভিশন কি, মিশন কি, এই জিনিসগুলো আসলে আমি আরেকদিন পোস্ট করব। তো এই গেল হলো গিয়ে দুই দিন, আর রইতেছে তিন দিন। এই তিন দিনের মধ্যে আমি একদিন চেষ্টা করব আমার ভিডিও এডিটিংয়ের ব্রেকডাউনগুলো দেওয়ার জন্য। যেহেতু আমি সপ্তাহে প্রথম দিনই একটা ভিডিও পোস্ট করে ফেলছি, সেই ভিডিওটা তো আমার কাছে আছেই, তো সেই ভিডিওর টাইম লাইন বা সেই ভিডিওর বিহাইন্ড the scene, কত বড় ভিডিও ছিল, কীভাবে আমি কাট করলাম, কোন ইফেক্টসগুলো আসলে বসাইলাম, সেগুলো জাস্ট আমি ফোন থেকে রেকর্ড করে আমি আরেকদিন পোস্ট করে দিব। এই গেল হলো তিন দিন, আর থাকতেছে দুই দিন। আর যে দুই দিন আছে সেই দুই দিনের মধ্যে একদিন আমি আমার সার্ভিস নিয়ে পোস্ট করব এবং আরেকদিন পোস্ট করব আমার যে কমিউনিটির মধ্যে আছে, যারা অলরেডি ভিডিও এডিটিং করতেছে, তাদের যে ভিডিওগুলো আমার ভালো লাগতেছে সেগুলো আসলে আমি আমার টাইমলাইনে শেয়ার করব, বা তারা কীভাবে সেই ভিডিওগুলো করলো সেগুলোর ব্রেকডাউন করার চেষ্টা করব। তো এই গেল মোটামুটি পাঁচ দিনের কন্টেন্ট। এইভাবে আমার টার্গেট থাকবে যতদিন না আমি ক্লায়েন্ট পাইতেছি ততদিন আমি সেইমভাবে কনসিস্টেন্টলি এই পোস্টগুলো করতে থাকবো। সেলস কন্টেন্টগুলো অনেকে আসলে বুঝতে পারে না। সেলস কন্টেন্টগুলোতে আমি মোস্টলি চেষ্টা করব যে আমি আসলে ওপেন টু ওয়ার্ক বা আমি আসলে এইভাবেই ভিডিও এডিট করতেছি, তো আমার সাথে যদি কেউ কাজ করতে চায় তারা আসলে কীভাবে কাজ করবে। আমি আমার স্ক্রিনে ডেমো একটা সেলস কন্টেন্টের এক্সাম্পল দিতেছি, এটা দেখে একটা আইডিয়া নিতে পারেন। এবার আসতেছে step number five, build active connections or follow your niche base accounts. লিঙ্কডইনে আমার টার্গেট থাকবে ডেইলি দশটা করে আমার আইসিপি বা আইডিয়াল ক্লায়েন্ট প্রোফাইল, অর্থাৎ আমি যাদের সাথে আসলে কাজ করতে চাচ্ছি তাদেরকে কানেক্ট করা। লিঙ্কডইনে ফ্রি অ্যাকাউন্টের জন্য কানেকশন সেন্ড করার সময় মেসেজের একটা লিমিট করে দিছে, তো সবাইকে আসলে আমি মেসেজ দিয়ে দিয়ে তারপরে আসলে কানেকশন রিকোয়েস্ট সেন্ড করতে পারতেছি না। তাহলে আমার টার্গেট থাকবে মোটামুটি দশজনকে জাস্ট ট্যাপ করা, যে connect request, connect request, connect request. এইভাবে আমি চেষ্টা করবো দশজনের সাথে কানেক্ট করার। যাদের সাথে কানেক্ট করবো তারা অলরেডি ভিডিও ক্রিয়েট করতেছে বা তারা ভিডিও শেয়ার করে, এইরকম মানুষজন হইতে হবে। এবং টার্গেট থাকবে তাদের যেন টাকা পয়সা থাকে। কীভাবে টাকা পয়সা থাকবে? তারা বিজনেস ওনার্স বা ক্রিয়েটার্স বা তাদের ভালো একটা ফলোয়িং আছে, এই জিনিসগুলো মোটামুটি ইন্ডিকেট করে তাদের টাকা পয়সা আছে। তো তাদেরকে আমি অ্যাক্টিভলি কানেকশন রিকোয়েস্ট পাঠাবো এবং তাদের সাথে কানেক্ট করার চেষ্টা করব। এবং আমার নিশ বেসড যে অ্যাকাউন্টসগুলো আছে, আমি যেহেতু ভিডিও এডিট করতেছি, আমি একজন ভিডিও এডিটার, তার মানে আমাকে চেষ্টা করতে হবে অন্য অন্য যারা ভিডিও এডিটার আছে তাদের সাথে কানেক্ট করা, তাদেরকে ফলো রিকোয়েস্ট পাঠানো, তাদের সাথে কথাবার্তা বলা। তাদের সাথে যখন কথাবার্তা বলবো তারা কীভাবে কাজ করতেছে, তারা কীভাবে ক্লায়েন্ট পাইতেছে, তারা আসলে কি লিঙ্কডইনে পোস্ট করতেছে কেউ করতেছে না, তাদের জন্য কোনটা কাজ করছে, তারা কোন কোন প্ল্যাটফর্মে সার্ভিস দিতেছে, এই ইনসাইটসগুলো আমি খুব সহজেই পাইতেছি। এগুলো পাওয়ার মাধ্যমে আমার জ্ঞান সমৃদ্ধ হইতেছে, ইন্ডাস্ট্রি সম্পর্কে আপডেটস পাচ্ছি। তো আইডিয়াল কাস্টমার প্রোফাইলকে কেন আমি অ্যাড করব? অ্যাড করার কারণ হলো কি একটা সাইকেল কাজ করবে। ফার্স্ট আপনি আপনার ভিডিও পোস্ট করছেন, তারপর আপনি কানেকশন রিকোয়েস্ট পাঠাইছেন, সে কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে, অ্যাকসেপ্ট করে আপনার ভিডিওটা মোস্ট প্রবাবলি দেখবে। আপনার বায়োটা যদি ইন্টারেস্টিং হয় বা আপনার যে সার্ভিসটা দিচ্ছেন আপনার প্রোফাইলটা দেখার ইচ্ছা হলে যখন কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে, মোস্ট অফ the time আমরা যেটা করি মানুষটাকে যায় একবার প্রোফাইলটা ঘুরে আসি। যখন আপনার প্রোফাইলে ক্লিক করবে গিয়েই ফার্স্টে আপনার দেখবে একটা ভিডিও পোস্ট করা, ভিডিওটা কীভাবে এডিট করছেন, কতটুকু সুন্দর হয়েছে, এই জিনিসগুলো সে ফার্স্টেই দেখতে পাইতেছে। তাহলে যেটা হইতেছে আপনি একটা লুপ ক্রিয়েট করতেছেন, তার সাথে কানেক্ট করা, কানেক্ট করার মাধ্যমে আপনার কাজটা দেখানো, দেখানোর পরে প্রতিনিয়ত আপনি যত পোস্ট করবেন সেই পোস্টগুলো তার সামনে যাবে, সে দেখবে, সে এঙ্গেজ করুক আর না করুক সে দেখতেছে। এইভাবে গিয়ে সে আপনার সার্ভিস সম্পর্কে, আপনার স্কিল সম্পর্কে, আপনার অ্যাবিলিটি সম্পর্কে এডুকেট হইতেছে। এবার আসতেছে স্টেপ নাম্বার সিক্স, সেটা হলো কোল্ড আউটরিচ। আমার টার্গেট থাকবে ডেইলি দশটা করে কোল্ড আউটরিচ মেসেজ পাঠানো। সেটা হতে পারে এক্সে, সেটা হতে পারে লিঙ্কডইনে, ওভারঅল আমি চেষ্টা করব দশটা কোল্ড আউটরিচ মেসেজ পাঠানোর জন্য। কোল্ড আউটরিচের জন্য আমি আমার এই স্ক্রিনে থাকা যে টেমপ্লেটটা আছে মোটামুটি এটাকে কাস্টমাইজ করে একটা মেসেজ পাঠানোর চেষ্টা করব। এইভাবে করে যতদিন আমি আমার ক্লায়েন্ট পাইতেছি ততদিন আমি কোল্ড আউটরিচ মেসেজ পাঠাইতেই থাকবো। কোল্ড আউটরিচ মেসেজ পাঠানোর সময় আমি খুব কেয়ারফুলি একটু চেষ্টা করব তারা কোন প্ল্যাটফর্মে অ্যাক্টিভ সেটা দেখার জন্য। সাপোজ আমি তাকে খুঁজে পাইছি লিঙ্কডিনে, কিন্তু লিঙ্কডিনে সে অত বেশি অ্যাক্টিভ না, সে ইনস্টাগ্রামে অ্যাক্টিভ। তখন আমি গিয়ে তার ইনস্টাগ্রামে নক করবো যেন খুব সহজেই তাকে আমি রিচ করতে পারি। Next step number seven, warm outreach. ওই যে আমি বলছিলাম একটা সাইকেল ক্রিয়েট হইতেছে, তো আমি একটা এক্সেল শিট বানাবো যেখানে যারা আমার কানেকশন রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করতেছে তাদের নাম, লিঙ্ক এবং কোন ডেটে আমার কানেকশন রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করছে সেই ডেটটাও আমি লিখে রাখবো। তো ফার্স্টে আমার যখন কেউ কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে তাদেরকে আমি একটা গ্র্যাটিটিউড বা একটা welcome message পাঠাবো। সেটা হতে পারে তাদের কোনো একটা ভিডিও ভালো লাগছে, তাদের কোনো একটা পোস্ট আমাকে ইন্সপায়ার করছে, বা সিম্পল একটা thanks message পাঠানো যে thanks for connect. এরপরে আমি মোটামুটি সাত দিন ট্র্যাক করব যে তাদেরকে আমি সাত দিনের মধ্যে আর কোনো মেসেজ টেসেজ দিব না, কারণ নেক্সট সাত দিনে তো আমি মোটামুটি পোস্ট করবো, তারা আমার ভিডিওগুলো দেখবে বা আমার পোস্টগুলো তাদের সামনে যাবে, তারা মোটামুটি আমার সম্পর্কে জানবে, এডুকেট হবে এবং তাদের কমেন্ট সেকশন গিয়ে আমি এঙ্গেজ করবো যেন তারা আমাকে দেখে, ডেইলি তাদের চোখের সামনে আমি পড়ি। এবার সাত দিন পরে গিয়ে আমি মোটামুটি তাদেরকে একটা মেসেজ পাঠানোর চেষ্টা করবো বা একটা পিচ করবো যে হ্যাঁ এই দেখো আমি তো ভিডিও এডিটিং করতেছি, ভিডিওগুলো তোমার কেমন লাগতেছে, তোমার জন্য কি আমি একটা ফ্রি ভিডিও এডিট করে দিব কিনা, তুমি আমার পোর্টফোলিওটা একটু চেক করে দেখতে পারো, তোমার কি ভিডিও এডিটার লাগবে। এইভাবে গিয়ে তাদের সাথে আমি একটা ওয়ার্ম ডিএম কনভারসেশনের মধ্যে আমি চলে যাবো। তো মোটামুটি এই সাতটা স্টেপই আমি ফলো করার চেষ্টা করবো। আমি আমার প্রেজেন্ট এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি এই স্টেপসগুলো আমি যখন শুরু করছিলাম আমি করি নাই, কিন্তু এখন গিয়ে যদি আমি এই স্টেপসগুলো ফলো করি আমি উইদিন এক মাস বা দুই মাসের মাথায় যদি ঠিকঠাক মতো আমি জিনিসগুলো করতে পারি, জিনিসগুলো ক্লিক করা শুরু করবে এবং আমি আমার ফার্স্ট ক্লায়েন্টটাও পেয়ে যাবো। তো আমি যদি ভিডিও এডিটিং আবার শুরু করি আমি আসলেই এই স্টেপসগুলো ফলো করবো। তো আপনারা যদি শুরু করতে চান এই স্টেপসগুলো শুরু করতে পারেন। ওভারঅল যে প্রসেসটা আমি বললাম, যেটা পাথওয়েটা আপনাদের সাথে শেয়ার করলাম, এই সিম্পল পাথওয়ে মানুষজন মোটামুটি থাউজেন্ড ডলার্সে তাদের পেইড কোর্সে বেচে। সেই জিনিস আমি জাস্ট আপনাদেরকে সিম্পলি ফ্রিতে বলতেছি। ট্রাস্ট মি, ওভারঅল প্রসেসটা তো আপনারা দেখছেন শুনছেন, প্রত্যেকটা স্টেপ আপনাদের কাছে মেক সেন্স করা উচিত। প্রত্যেকটা স্টেপ একটা আরেকটার সাথে ইন্টারকানেক্টেড, একটা আরেকটাকে ইনফ্লুয়েন্স করে এবং একটা আরেকটার জন্য রিজন ক্রিয়েট করে ভালো কিছু হওয়ার জন্য। তো এইভাবে মোটামুটি আপনি যদি ফলো করতে পারেন দুই মাস বা তিন মাস যদি কন্টিনিউয়াসলি জিনিসটার সাথে লেগে থাকতে পারেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। ভালো কিছু বলতে আপনি পেইড clients পাবেন ভাই। তো that being said, thanks for watching, see you in the next one.